Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের প্রথম সেমিস্টারে বাংলা সিলেবাসে পাঠ্য রয়েছে পুঁইমাচা গল্পটি। পুঁইমাচা গল্প থেকে ছোট প্রশ্ন প্রসঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। পুঁইমাচা গল্পের টেক্সট ভিত্তিক আলোচনা অলরেডি করেছি। তোমরা যারা সেই ক্লাস এখনও পর্যন্ত দেখোনি, প্রথম কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে পুঁইমাচা গল্পের সম্পূর্ণ আলোচনা এবং ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের আরও অন্যান্য ক্লাস তোমরা দেখে নিতে পারো। চলে আসছি আজকের আলোচনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা গল্প থেকে ছোট প্রশ্ন এমসিকিউ এসএকিউ টাইপের প্রশ্ন প্রসঙ্গে আলোচনায় চলে আসছি। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশ হয়েছিল? না, এটি 1331 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় মাঘ সংখ্যায় অর্থাৎ মাঘ মাসে প্রকাশিত হয়েছিল 1331 বঙ্গাব্দ। পরের প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে? পুঁইমাচা গল্পটি মেঘমল্লার এই গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, পুঁইমাচা গল্পে মূল চরিত্র আছে কতগুলি? না, পুঁইমাচা গল্পে চরিত্র রয়েছে সহায় হরি চাটুজ্জে মুখ্য চরিত্র, স্ত্রী অন্নপূর্ণা, সহায় হরির স্ত্রী হচ্ছে অন্নপূর্ণা, তাদের বড় মেয়ে হচ্ছে ক্ষেন্তি, তাদের ছোট মেয়ে রাধি এবং তাদের মেঝ মেয়ে পুটি। এই হচ্ছে সহায় হরির পরিবার। এই চরিত্রগুলি মূলত এই গল্পের মূল প্রাণ। চলে আসছি পরের, পুঁইমাচা গল্পের কাহিনী শুরু হয়েছে কোন ঋতুতে? না, শীতকাল ঋতুতে শুরু হয়েছে। পরে সহায়হরি একটা বাটি কিংবা ঘটি চেয়েছিল কেন? না, তারকখুড়ো গাছ কেটেছে, রস আনতে সে বাটি কিংবা ঘটি চেয়েছিল। পরের প্রশ্ন, গল্পের শুরুতে সহায়হরি রস আনতে স্ত্রীর কাছে কি চেয়েছিল? না, বাটি কিংবা ঘটি। স্ত্রী অন্নপূর্ণার মতে সহায়হরি কিভাবে দিন কাটাতো? না, মাছ ধরে আর রস খেয়ে দিন কাটাতো। চলে আসছি পরের, গায়ে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল? না, সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে, এরকমই একটা গুজব রটেছিল। এসব কথা হয়েছে, কি কথা হয়েছে বা কোথায় কি কথা আলোচনা হয়েছিল? না, চৌধুরীদের চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছিল যে সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। না, এক ঘরে করে দেওয়ার কারণ কি ছিল? না, তার মেয়ের বয়স বেশি হয়ে যাওয়া সত্ত্বেও তার মেয়ের বিবাহ সে দিতে পারছিল না বলে তাকে এক ঘরে করে দেওয়ার কথা হচ্ছিল। পরের, অত বড় মেয়ে যার ঘরে, মেয়ের নাম কি? ক্ষেন্তি। পরের, ক্ষেন্তির বয়স কত? না, 15 বছর। পরের, পুঁই পাতার জড়ানো দ্রব্যে কি ছিল? না, চিংড়ি মাছ ছিল। ক্ষেন্তি চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? না, সে গয়াবুড়ির কাছ থেকে নিয়েছিল।
ক্ষেন্তির পুঁই শাক কে দিয়েছিল? না ক্ষেন্তিকে পুঁই শাক দিয়েছিল রায় কাকা। পরের, গয়াবুড়ির কাছে সহায়হরির কত টাকা ধার ছিল? না দুটো পয়সা ধার ছিল বা দুটো পয়সা বাকি ছিল। সহায়হরি কাকে অত্যন্ত ভয় করতো? না তার স্ত্রীকে ভয় করত এবং সহায়হরির ছেলেমেয়েরাও তার স্ত্রীকে ভয় করত, অর্থাৎ অন্নপূর্ণাকে ভয় করত। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের, কথাটি কে বলেছে? না অন্নপূর্ণা বলেছে। পরের প্রশ্ন, তার মনে বড় কষ্ট হইল। কার মনে কেন কষ্ট হয়েছিল? না সহায় হরির মনে কষ্ট হয়েছিল, কারণ তার মেয়েরা অনেক শখ করে বা সাধ করে সামান্য একটা তুচ্ছ পুঁই শাক এনেছিল, কিন্তু তার স্ত্রী অন্নপূর্ণা তা ফেলে দিয়ে আসতে বলায় সহায় হরি কষ্ট পেয়েছিল। পরে অন্নপূর্ণার মনে পড়িল। অন্নপূর্ণার কি মনে পড়েছিল? না রান্না করতে করতে অন্নপূর্ণার মনে পড়েছিল গত অরন্ধনের আগের দিনে বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি অনেক যত্ন করে খেয়েছিল বা অনেকখানি খেয়েছিল। পরের, কিসের উপর ক্ষেন্তির লোভ ছিল? না পুঁই শাকের ওপর ক্ষেন্তির লোভ ছিল। পরের, অন্নপূর্ণার চোখের জল লোকাতে কি করেছিল? না অন্নপূর্ণার চোখের জল লোকাতে চালের বাতায় গোঁজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ার একটা অভিনয় সে করেছিল। তার চোখে যখন জল এসেছিল সেটাকে সে লোকাতে এই প্রসেসটি করেছিল বা পদ্ধতি অবলম্বন করেছিল। চলে আসছি পরের। সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। কোথায় ডাক পড়েছিল? না কালীময় চৌধুরীর চণ্ডী মণ্ডপে ডাক পড়েছিল। কেন ডাক পড়েছিল? না সহায়হরির মেয়ে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেও, আশীর্বাদ হওয়ার পরেও ক্ষেন্তির বিবাহ হয়নি বা সেই বিবাহ সহায়হরি ভেঙে দিয়েছিল। এই জন্য উৎসুক করা মেয়ে যার বাড়িতে তার ডাক পড়েছিল চণ্ডী মণ্ডপে। পরের, হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয়। কে বিয়ে দেয়? না কেষ্ট মুখুজ্জে। পরের প্রশ্ন, মণিগাঁয়ের সীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে ঠিক করে দিয়েছিল? না কালীময় চৌধুরী নিজে এই বিয়ে ঠিক করে দিয়েছিল, মণিগাঁয়ের সীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে, কিন্তু সেই বিয়ে আশীর্বাদ হয়ে গিয়েও সেই বিয়ে হয়নি। না ক্ষেন্তির বিয়ে কার সাথে ঠিক হয়েছিল? মণিগাঁয়ের সীমন্ত মজুমদারের ছেলের সাথে। সীমন্ত মজুমদারের কয়টি ছেলে? দুটি ছেলে। কেহ কেহ বলেন যে, কি বলে? কিংবা ইহা দুষ্টপক্ষের রটনা। কি দুষ্টপক্ষের রটনা ছিল? না কালীময় সীমন্ত মজুমদারের কাছে অনেক টাকা ধার করেছিল, সেই টাকা শোধ দিতে পারেনি বলে সীমন্তের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ ঠিক করে দিয়েছিল। এটি একটা রটনা বা কেউ কেউ বলে। পরে সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন, অর্থাৎ ক্ষেন্তির বিবাহ সীমন্ত মজুমদারের ছেলের সাথে ঠিক হয়ে যাওয়ার পরেও সেই বিবাহ কেন সহায় হরি ভেঙে দিয়েছিল?
না সীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ ঠিক হওয়ার পর সহায়হরি জানতে পারে পাত্রটির চরিত্র ভালো নয়, অর্থাৎ চরিত্রে একটু দোষ আছে। ইতিপূর্বে পাত্র গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয়দের হাতে মারও খেয়েছে, এই কারণেই সহায়হরি সেই বিয়ে ভেঙে দেয়। পরের, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কারোর ঘরে সিন দিবার উদ্দেশ্যে চলিয়াছে। কাদের কথা বলা হয়েছে? না এখানে বাবা ও মেয়ে অর্থাৎ ক্ষেন্তি এবং সহায়হরির কথা বলা হয়েছে। পরের, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? দুর্গা। অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিল। কি লক্ষ্য করেছিল? না বরজপোতার ঘন বনের মধ্যে কোথাও থেকে খুব খুব করে একটি আওয়াজ হচ্ছিল, কথার শব্দে সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। পরের প্রশ্ন, সহায় হরি যে মেটে আলু এনেছিল তার ওজন কত ছিল? না 15 থেকে 16 সের। সহায় হরি মেটে আলু কোথা থেকে এনেছিল? না বরজপোতার জঙ্গল থেকে। সহায় হরিকে মেটে আলু কে দিয়েছিল বলে সে জানিয়েছে? না ময়সা চৌকিদার দিয়েছিল বলে সে জানায়। ক্ষেন্তি তার মাকে পাঁচিলের ধারের ছোট খোলা জমিতে কি দেখিয়েছিল? না পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল ও তার মাঝে পুঁই শাকের চারা, এইসব নিয়ে একটা তরকারির আয়োজন সে করেছে, এইটা ক্ষেন্তি তার মাকে দেখিয়েছিল। পরের, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন। অন্নপূর্ণা কেন জ্বলে উঠেছিল? না ক্ষেন্তি যখন অবশেষে স্বীকার করে নেয় যে সে এবং তার বাবা সহায় হরি মিলে বরজপোতার জঙ্গলে গিয়েছিল মেটে আলু চুরি করতে, এই কথা শুনেই অন্নপূর্ণা জ্বলে ওঠে। সহায় হরির কথা মতো তার মেয়ে এই শ্রাবণে কত বছরে পড়বে? না 13 বছরে পড়বে। কিছুদিন নাকি শয্যাগত ছিল। কে কেন? না সীমন্ত মজুমদারের ছেলে কিছুদিন শয্যাগত ছিল, না গ্রামের এক কুম্ভকার বধূ আত্মীয়দের কাছে সে মার খেয়েছিল। পরে ফাঁসি হইয়া যাওয়া আসামির মতো ঝুলিয়া রহিয়াছে। কি ঝুলে রয়েছে এরকমভাবে? না পুঁইশাকের চারা। পরে জামার ইতিহাস নিম্নলিখিত রূপ। না জামার ইতিহাস কি বা জামার ইতিহাসটি কেমন? না হরিপুরের রাসের মেলা থেকে সহায় হরি কালো সার্জের 2.5 টাকা মূল্যের একটি জামা এনেছিল তার বড় মেয়ে ক্ষেন্তির জন্য। এটিই হচ্ছে জামার ইতিহাস। তারপর প্রশ্ন, ক্ষেন্তির সাহায্য লইতে শিক্ষিত হন নাই। কে কেন ক্ষেন্তির সাহায্য নিতে চায়নি? না পৌষ সংক্রান্তিতে পাটি সাপটা বানানোর সময় ক্ষেন্তির মা অন্নপূর্ণা তার সাহায্য নিতে চায়নি, কারণ ক্ষেন্তি বনে বাদারে ঘুরে বেড়ায়, তার কাপড় স্বাস্থ্যসম্মত সূচি নয়। ক্ষেন্তির কালো সার্জের জামাটি কোথায় থাকতো? না তার ভাঙা টিনের তোরঙ্গে থাকতো। তারপর অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য নারকেলের মালাতে কি রেখেছিল? না পাটিসাপটার জন্য যে মিশ্রিত গোলা তৈরি করা হয়েছিল সেই গোলা সে রেখেছিল। ক্ষেন্তির মা অন্নপূর্ণা পাটিসাপটাতে ক্ষীরের বদলে কি দিয়েছিল? না নারকেলের কোড়া বা নারকেল টুকরো অংশ দিয়েছিল। তারপর বলা হচ্ছে খেদির ওইসব কথা, কি কথা? না খেদি ক্ষেন্তিকে জানিয়েছিল যে ক্ষীর না হলে ভালো পাটিসাপটা হয় না। পরের, কে অধিক মিষ্টি খাইতে পারে না? না মেজো মেয়ে পুটি অধিক মিষ্টি খাইতে পারে না। শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজন পটু কাকে বলা হয়েছে? না ক্ষেন্তির কথা বলা হয়েছে। অন্নপূর্ণা দেখিল, কি দেখিলেন? না ক্ষেন্তি কম করে 18 থেকে 19খানা পিঠে সে খেয়েছে। ক্ষেন্তির বিবাহ হয়েছিল কোন মাসে? না বৈশাখ মাসে। ক্ষেন্তির বিবাহের ঘটকালি কে করে দিয়েছিল? না সহায় হরির এক দুঃসম্পর্কের আত্মীয় এই বিবাহের ঘটকালি করে দিয়েছিল। ক্ষেন্তির সাথে বিবাহে ক্ষেন্তির স্বামীর এটি কততম বিয়ে ছিল? না ক্ষেন্তির সাথে বিবাহ হচ্ছে সেই স্বামীর দ্বিতীয়তম বিয়ে ছিল বা দ্বিতীয় পক্ষের বিবাহ ছিল ক্ষেন্তির সাথে। ক্ষেন্তির স্বামীর বয়স কত ছিল? না 40-এর কাছাকাছি, 40-এর বেশি হবে না। প্রথমে এখানে অন্নপূর্ণা আদেও ইচ্ছা ছিল না, বা অর্থাৎ অন্নপূর্ণার ইচ্ছা ছিল না এই বিয়েতে। কেন? না ক্ষেন্তির বিয়েতে অন্নপূর্ণার প্রথম প্রথম ইচ্ছা ছিল না, কারণ পাত্রের বয়স অনেক বেশি ছিল বলে। পরের, ক্ষেন্তির স্বামী কিসের ব্যবসা করত? না শহর অঞ্চলে সিমেন্ট, চুন, ইটের ব্যবসা করত। পরের প্রশ্ন, ক্ষেন্তির বিয়েতে অন্নপূর্ণা প্রথমে রাজি হয়নি, কিন্তু শেষমেশ রাজি হয়েছিল কেন? না কারণ পাত্রের অবস্থা বেশ ভালো ছিল, এরকম অবস্থা সম্পন্ন পাত্র সচরাচর পাওয়া যেত না, তাই পাত্রের বয়স বেশি হওয়া সত্ত্বেও অন্নপূর্ণা শেষমেশ রাজি হয়েছিল। ক্ষেন্তি তাকে কোন মাসে আনার কথা বলেছিল? না ক্ষেন্তি বিবাহের 2 মাস পর তার বাবাকে অনুরোধ করেছিল তাকে যেন আনতে যায়, অর্থাৎ বৈশাখ মাসে বিবাহ হচ্ছে, আষাঢ় মাসে তাকে আনতে যাওয়ার কথা বলেছিল। তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক তবে তো, কথাটি কে বলেছিল? না ও পাড়ার ঠান দিদি কথাটি বলেছিল। পরের প্রশ্ন, ক্ষেন্তির মৃত্যু হয়েছিল কোন রোগে? না বসন্ত রোগে ক্ষেন্তির মৃত্যু হয়েছিল। চলে আসছি পরের প্রশ্ন, সহায় হরি ক্ষেন্তির মৃত্যুর কারণ নিয়ে কার সাথে গল্প করছিল? না প্রতিবেশী বিষ্ণু সরকারের সাথে গল্প করছিল। পরের প্রশ্ন, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না, না ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকজন কেন তার বাপের বাড়িতে পাঠাতে দেয়নি? না এখানে কারণ হচ্ছে ক্ষেন্তির শ্বশুর বাড়ি থেকে মেয়ে পাঠাতে দেয়নি কারণ বিয়ের পণের 250 মতো টাকা বাকি ছিল বলে ক্ষেন্তিকে শ্বশুর বাড়ি থেকে তার বাপের বাড়িতে যেতে দেওয়া হয়নি। সহায় হরি তার মেয়েকে কোন মাসে দেখতে গিয়েছিল? না পৌষ মাসে দেখতে গিয়েছিল। এই পৌষ মাসেই ছিল শেষ দেখা মেয়ের সাথে, আর সে দেখতে পায়নি, এমনকি ক্ষেন্তির যে মৃতদেহ সেটাও দেখতে পায়নি। সহায় হরির পূর্বপুরুষের নাম কি ছিল? পরমেশ্বর চাটুজ্জে। কার নামে নীলকুঠি আমলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? না সহায় হরির পূর্বপুরুষদের নামে, পরমেশ্বর চাটুজ্যের নামে বাঘে গরুতে একসময় এক ঘাটে জল খেত, এরকমই সহায় হরি জানিয়েছে। সহায় হরি তার মেয়েকে শেষ কবে দেখেছিল? বিয়ের 9 মাস পর, অর্থাৎ পৌষ মাসে শেষ সে মেয়েকে দেখেছিল, আর সে মেয়েকে দেখতে পায়নি। ক্ষেন্তির মৃত্যু হয় কোন মাসে? না ফাল্গুন মাসে বসন্ত রোগে ক্ষেন্তির মৃত্যু হয়।
পরের, ক্ষেন্তির বসন্ত হলে শ্বশুরবাড়ির লোকজন তাকে কোথায় রেখে দিয়ে এসেছিল? না টালায় সহায়হরির এক দুঃসম্পর্কের বোন থাকে, সেখানে রেখে দিয়ে এসেছিল ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকজন এবং তার গায়ের গহনা টহনা সব খুলে নিয়েছিল। পরের, তারই ওখানে ফেলে রেখে গেল, কাকে কোথায় ফেলে রেখে গিয়েছিল? না ফাল্গুন মাসে ক্ষেন্তি বসন্ত রোগে আক্রান্ত হলে তার শ্বশুরবাড়ির লোকজন রোগগ্রস্ত ক্ষেন্তিকে টালায় সহায়হরির এক দুঃসম্পর্কের বোনের কাছে ফেলে রেখে গিয়েছিল, সেখানেই ক্ষেন্তি মারা যায়। পরের, প্রথম পিঠেখানা পুঁটি কাকে দিয়ে এসেছিল? না সারা ষষ্ঠীকে দিয়ে এসেছিল। পরের, সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর, কি প্রসঙ্গে এই কথাগুলি বলা হয়েছে? না সতেজ পুঁই গাছ প্রসঙ্গে এই কথা বলা হয়েছে। শেষ প্রশ্ন, সেই লোভী মেয়েটির স্মৃতিটি কি? না ক্ষেন্তির স্মৃতিচিহ্ন ছিল তার সাধের পুঁতে যাওয়া সেই পুঁই গাছ। এখানেই আমাদের আজকের আলোচনা শেষ হলো পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ টাইপের ছোট প্রশ্ন প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।